নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই ঘ্যাটকোলের ডাটার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা রেসিপিটা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি এই যে দেখুন ঘ্যাটকোলের ডাটাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর উপরের যে পাতলা একটা আঁশ থাকে সেটাকে একটু ছাড়িয়ে নেবেন, যার ভিডিওটা আমি করতে ভুলে গেছি। তো আশা করি আপনারা সবাই এর ডাটার যে আঁশগুলো আছে সেটি ছাড়াতে জানেন। তো এই যে দেখুন একটু জল দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা একদম শুকিয়ে গেছে, আমি সেই পরিমাণ মতোই জল দিয়েছিলাম যাতে জলটা একদম শুকিয়ে যায়, আমাকে জলটা না ফেলে দিতে হয়, কারণ জলটা ফেলে দিলে আয়রনগুলো সব কিছু বেরিয়ে যায়। তো কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তার মধ্যে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে আমি এখানে ভাজা করব। গ্যাসের ফ্লেমটা সবসময় একটু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে, কেননা না হলে পেঁয়াজটা ঠিকমতো ভাজা হবে না, অপরদিকে একদম পুড়ে কালো হয়ে যাবে। তো পেঁয়াজটা মোটামুটি একটা দেখুন একটা লাল রং চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা রসুন, একটু থুতে করে নিয়েছিলাম আমি কুচিয়ে। এবার রসুনটা একটু লাল লাল করে আমি একটু সময় নিয়ে ভাজা করব। পেঁয়াজটাকে দেখুন সাইডে সরিয়ে রেখেছি, আপনাদের যদি অসুবিধা হয় তাহলে আপনারা উঠিয়ে উঠিয়ে নেবেন এগুলোকে। তো এবার এর মধ্যে আমি কয়েকটা চিংড়ি একটু লবণ হলুদ মাখিয়ে সেগুলোকে আবার ছোট ছোট করে পিস করে আমি কেটে আবার এই তেলের মধ্যে একটু ভাজা করে নিচ্ছি। এটা মোটামুটি 15 সেকেন্ড মতো আমি ভাজা করব এপিট ওপিট করে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা ঝাল যে যতটা খেতে পারেন ততটাই ঝাল দেবেন। বা সবগুলোকে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি সেদ্ধ করে রাখা যে ডাটাগুলো ছিল সেই ডাটাগুলো এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। এইবার এই ডাটার সাথে পুরো মশলাটা, এখানে মশলা যদিও আমি কিছুই দিইনি, পেঁয়াজ রসুন আর একটু চিংড়ি, তো এগুলো আমি ডাটার সঙ্গে একটু সময় নিয়ে ভাজা করব। গ্যাসের ফ্লেমটা আমি সবসময় মিডিয়ামের থেকে একটু লোতেই রাখি। এর মধ্যে আমি আগেও দিয়েছি লবণ হলুদ, তবে আবারও অল্প অল্প আমি একটু লবণ হলুদ দিলাম। লবণটা একটু খেয়াল রাখবেন যাতে বেশি না হয়ে যায়, যেহেতু আমি জলটা ডাটার সাথে একদমই শুকিয়ে নিয়েছিলাম সেটা মাথায় রেখেই আমি একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম একটু চিনি। চিংড়ি দেওয়াতে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এমনিতেও kharkol data খুবই টেস্টি একটি রেসিপি, তার মধ্যে চিংড়ি দেওয়াতে এর স্বাদটা আরও বেশি এনহ্যান্স করে। তো আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে রেসিপিটা। তো একটু সময় নিয়ে বেশ সুন্দর করে এটাকে আমি ভাজা করে নিয়েছি। দেখুন আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটা ভালো লাগলে আমার একটু ভিডিওটাকে একটু লাইক ও শেয়ার আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।